আসসালামু আলাইকুম, Shimu Arena Kitchen আবারও নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছের এবং দূরের যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের স্পেশাল খেজুরের গুড়ের কেক রেসিপি। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গেই থাকবেন। প্রথমেই আমি এখানে পাটালি গুড় গলে নিচ্ছি, আর গুড়টা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন, যে যেমন আপনারা মিষ্টি খেতে পছন্দ করেন। আর এখানে যে যে উপকরণ লাগবে তা এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি। এই তো পাটালি গুড় গলানো হয়ে গেছে। এই তো কেক বানানোর জন্য একটি আমি বাটি নিয়েছি আর একটি সাদা কাগজ নিয়েছি। প্রথমে আমি একটু বাটিতে সাদা তেল দিয়ে ব্রাশ করে নিব, যাতে করে খুব সহজেই কেকটা মোল্ড আউট হয়। সব সাইডেই কিন্তু খুব সুন্দরভাবে তেল ব্রাশ করে নিতে হবে। তেল ব্রাশ করা হয়ে গেছে, এখন আমি সাদা কাগজটি দিয়ে দিচ্ছি। সাদা কাগজের উপরেও একটু তেল দিয়ে নিয়ে আবার ব্রাশ করে নিলাম। চুলায় প্রিহিট করতে দিয়ে এসে এখন আমি বাদবাকি উপকরণ মিক্স করে নিব। প্রথমে আমি ডিম দিয়ে দিলাম। আমি এখানে তিনটি ডিম ইউজ করব। প্রথমে আমি শুধু ডিমটাই ভালোভাবে ফেটিয়ে নিব। ফেটানো হয়ে গেছে। এখন আমি চায়ের কাপ মেপে এক কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন আমি চায়ের কাপে মেপে দুই কাপ এখানে ময়দা নিয়েছি। এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম আর দুই চামচ আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দিয়ে দিলে টেস্টের লেভেলটা দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে আমি সবগুলো উপকরণ আমি চেলে নিচ্ছি। চেলে নেওয়া কমপ্লিট হয়ে গেছে।
এখানে আমি সামান্য পরিমাণে একটু পিঙ্ক সল্ট দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি খাবারে লবণ দিলে টেস্টের লেভেলটা দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। দিয়ে নিয়ে আবারও ভালোভাবে আমি মিক্সড করে নিচ্ছি সব কিছু উপকরণ। যত বেশি ফেটানো হবে তত বেশি কেক স্পঞ্জি হবে। এখন আমি জাল করে রাখা দুই চামচ লিকুইড দুধ দিয়ে দিলাম। দিয়ে নিয়ে আবারও ভালোভাবে আমি মিক্স করে নিব। এখন আমি গ্রেট করে দিচ্ছি লেবুর খোসা। লেবুর খোসা দিলে সুন্দর একটা স্মেল আসে। আপনারা লেবুর খোসার পরিবর্তে কিন্তু ভ্যানিলা এসেন্স ইউজ করতে পারেন। আমার কাছে লেবুর খোসার গন্ধটা বেশি ভালো লাগে, তাই আমি লেবুর খোসাটা দিয়ে দিলাম। দিয়ে নিয়ে আবারও সুন্দরভাবে মিক্স করে নিব। কেকের ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি প্রিহিট করা বাটিতে কেকের ব্যাটার দিয়ে দিচ্ছি। ভেতরে বাবল থাকে, তাই আমি একটি কাঠির সাহায্যে বাবলগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আগে থেকে প্রিহিট করা পাতিলে আমি কেক বসিয়ে দিলাম। মিডিয়াম থেকে লো হিটে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে কেকটি তৈরি হতে। এই তো আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা স্পঞ্জি এবং কতটা ফুলে উঠছে। এখন আমি একটি কাঠির সাহায্যে চেক করে নিব। কাঠির গায়ে একটু লেগে নেই। এখন আমি চুলা বন্ধ করে দিয়ে কেক নামিয়ে নিলাম। আর এখন একটি চাকুর সাহায্যে সব সাইড দিয়ে একটু আলগা করে নিচ্ছি, যাতে করে খুব সহজে কেকটি মোল্ড আউট হয়। এখন আমি কাগজ তুলে নিচ্ছি। এখন আমি একটি চাকুর সাহায্যে সুন্দর করে পিস পিস করে কেটে নিব। আর এই খেজুরের গুড়ের কেক খেতে এতটাই মজার হয়, একবার খেলে আপনারা বারবার খেতে চাইবেন। তো এখনও যারা আপনারা খেজুরের গুড়ের কেক খাননি, বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আমার এই ভিডিও যদি আপনাদের কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকে, প্লিজ আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন সর্বপ্রথম আমার নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসা ছাড়া আমার একার পক্ষে এগিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব না। এখন আমি একটি প্লেটে পরিবেশনের জন্য সেজে নিচ্ছি।
দেখতে যেমন ইয়ামি, খেতেও কিন্তু অনেক অনেক ইয়ামি। এই তো রেডি হয়ে গেল শীতের স্পেশাল খেজুরের গুড়ের কেক রেসিপি। তো আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আর আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।